আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীগণ, 2022 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সে বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল অদ্য 16 মে 2024 তারিখ সন্ধ্যা 7টায় প্রকাশ করা হবে। এ পরীক্ষায় 31টি বিষয়ে 880টি কলেজের মোট 4,33,819 জন পরীক্ষার্থী 339টি কেন্দ্রের মাধ্যমে অংশগ্রহণ করেছে। এ পরীক্ষায় 94.80% শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। পরীক্ষায় প্রকাশিত ফলাফল সন্ধ্যা 7টা হতে আপনারা দেখতে পারবেন। আপনারা মোবাইলে SMS এর মাধ্যমেও দেখতে পারবেন, এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটেও গিয়েও দেখতে পারবেন। তাই আপনারা অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি দেখে নেবেন আর আমাদের এই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের রেজাল্টটি কেমন হলো। তো ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।